হাদিসে আছে মুনাফিকের চিহ্ন, এক হাদিসে তিনটা, আর এক হাদিসে আছে চারটা। এক নম্বর মুনাফিকের চিহ্ন মার্কা হইল যে হাদ্দাসা কাযাবা, কথা বলিলে কথা কথা মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলা এটা জায়েজ না নাজায়েজ, হালাল না হারাম? হারাম, কবিরা গুনাহ, আকবরুল কাবায়ের মিথ্যা কথা। বাংলাদেশে এখন বর্তমান বাজারে মার্কেটে গেলে দেখা যায় প্রত্যেক জিনিসের দাম বাড়ি গেছে, এমনকি ওষুধ কিনতে গেলে ওষুধের দামও বাড়ি গেছে। দাম বাড়ে নাই মিথ্যা কথার। মিথ্যা কথা একবারে সস্তা। মিথ্যা কথা বলিবেন একটা টাকা খরচ হবে না, কোনো টাকা খরচ হয় না। আর মিথ্যা কথা বলিয়ে যদি ফুড়ে তুলতে পারে, এটার উপর অহংকার করে, এখন আজকে গুলি মারি দিছি, গুনাহ মনে করে না, হারাম হারাম মিথ্যা কথা কবিরা গুনাহ। তার থেকে আরো বড় মারাত্মক হইল গীবত করা। গীবত বুঝুন না, আরেকজনের গাইবানা, এই ব্যক্তির গাইবানা তার বিরুদ্ধে আরেকজনকে বুঝাইলেন, সামনাসামনি বলে যে তোমারে মাথা ফুড়ে দিবে, এই কি বলতে এত সেগুলো বলবে না, গাইবানা আরেকজনের বদনামি করতে আসো, গীবত। গীবতের গুনাহ আল্লাহ পাক মাফ করবে না, বন্দার হক। যার গীবত করিস সে যদি মাফ করে মাফ হবে, যার গীবত করিস সে মাফ না করলে আল্লাহ মাফ করবে না, কোনো উপায় নেই। একটা লাইন হবে কিয়ামতের ময়দানে, যেখানে তোমার কাছে কোনো টাকা পয়সা কিছু থাকবে না। যার গীবত করিস তোমার নেক আমল আছে, নমাজ রোজা ইবাদত জিকির ফিকির সমস্ত নেক আমলের সওয়াব গীবতের বদলায়, গীবতের বিনিময়ে যার গীবত করিস তার আমল নামায় চলি দেবে। কষ্ট করি নমাজ পড়িছ, ইবাদত করিস, তসবিহ তাহলিল পড়িছ, সব সওয়াব যার গীবত করিস তার আমল নামায় চলি দেবে।
যদি সওয়াবে কুলাইতে না পারে, যার গীবত করিস তার গুনার পাল্লা থেকে গুনাহ তোমার সওয়াবের পাল্লা আসি ভর্তি হবে। এত বড় মারাত্মক বন্দার হক গীবত, আমরা এটা গুনাহ মনে করি না, হারাম গীবত করা কবিরা গুনাহ। বুখারী শরীফের নাম শুনেছেন সবাই? বুখারী, ইমাম বুখারী, বুখারী শরীফের নাম জানেন তো? হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার জীবনে একবারও কোনো মানুষের গীবত করি নাই। গীবতের গুনার কারণে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমাকে গ্রেফতার করতে পারবে না, গীবত করি নাই। আমরা সবসময় গীবত, মিথ্যা কথা, এগুলো আমাদের এখন দস্তুর হয়ে গেছে মুসলমানের। গীবত বন্দার হক, আল্লাহর হকে ত্রুটি হইলে, নমাজে রোজায় ত্রুটি হইলে আল্লাহ মাফ করতে পারে। বন্দার হক নষ্ট করিস, আল্লাহ মাফ করবে না। আরেকজনের জমিন দখল করিলে যায়, জোর জবরে জমিন দখল করেন না এখন। বুখারী শরীফ আছে হাদিস, এক শিবির, আমার আঙ্গুলের দিকে দেখো, আমার এই এক শিবির পরিমাণ যদি জুলুম করি, কেউর জমিন দখল করো নাহক, সাত তবকা জমিন কিয়ামতের ময়দানে তোমার গলা হার বানায় লাগাইবে, টান। দুনিয়াতে দখল করেছিলি না, এখন এগুলো টানি টানি নিয়ে যা। সাত তবকা জমিন তোমার গলায় বাঁধি দিবে। আরেকজনের হক 3 পয়সা পরিমাণ আরেকজনের হক নষ্ট করে ফেলাইছ, মাফ করে নাই। 700 রকাত নমাজ আল্লাহর দরবারে কবুল হয়েছে, এগুলোর সওয়াব 3 পয়সা পরিমাণ আরেকজনের হকের বদলায় দিতে হবে। বন্দার হক বেশি মারাত্মক। কেউর হক নষ্ট করিবে না, কেউর উপর জুলুম আর নির্যাতন করিবে না। জুলুম করিলে, মজলুমে বদদোয়া করিলে আল্লাহর দরবারে কবুল হয়। তিন প্রকারের মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। তার মধ্যে এক নম্বর আব্বা আম্মা। আব্বা আম্মার দোয়া এমনি যায় না, আল্লাহ কবুল করে। ছেলে সন্তানের জন্য আব্বা আম্মা দোয়া করে বা বদদোয়া করে, এগুলো আল্লাহর দরবারে কবুল হয়। মুসাফিরে দোয়া করিলে মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে, ফেরত দেয় না। 3 নম্বর মজলুম, কোনো মানুষের উপর জুলুম করিছ, নির্যাতন করিছ, মজলুম নির্যাতিত ব্যক্তির দোয়া আল্লাহর আরশে পৌঁছে যায়। আল্লাহর হাবিব বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মজলুমের বদদোয়া থেকে বাঁচো, পরহেজ করো। মজলুমের বদদোয়া আর আল্লাহর মাঝখানে পর্দা থাকে না, সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায়। بترس از آه مظلومان که هنگام دعا کردن، اجابت از در حق بهر استقبال می آید. মজলুমের বদদোয়া থেকে বাঁচি থাকিবে, আল্লাহর দরবারে তাড়াতাড়ি কবুল হয়। তো মানুষের হক নষ্ট করিবে না, কেউর উপর জুলুম করিবে না। 3 নম্বর, 2 নম্বর মুনাফিকের চিহ্ন, ওয়াইজা ওয়াদা আখলাফা। ওয়াদা করিলে কেউর সাথে ওয়াদা করে ওয়াদা খেলাফ করা মুনাফিকের চিহ্ন। আমি এখানে আজকা তৈয়বপুর মাদ্রাসার মাহফিলে আসব, মোহতমিম সাহেব মৌলানা তাহের হাবিবের সাথে ওয়াদা দিয়েছি, ইনশাআল্লাহ আসবো। না আসলে ওয়াদা খেলাফি হবো না, মুনাফিকের লিস্টিতে আমার নাম উঠিয়ে দেবে। যেমন মুনাফিকের লিস্টিতে নাম না উঠে, ওয়াদা খেলাফ যেমন না হয়, ওয়াদা পুরা করার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আপনাদেরকে তো বেশি কিছু আমি বলতে পারবো না, আপনারা দোয়া করবেন, দোয়া নেবার জন্য আসেছি। 3 নম্বর মুনাফিকের চিহ্ন, ওয়াইজা তুমিনা খানা। কোনো মানুষকে বিশ্বাস করে কিছু আমানত রাখিলা। একজন ছেলে, আব্বা আম্মা নাই, বিশ্বাস করে নিজের চাচা বা কোনো আত্মীয়র কাছে কিছু জেওয়ার স্বর্ণ, কিছু টাকা আমানত রাখিল বিশ্বাস করে। 1 বছর 2 বছর পরে আসিয়া বলে, চাচা মিয়া, আপনার কাছে আমি কিছু জেওয়ার স্বর্ণ, কিছু টাকা আমানত রাখিছিলাম 2 বছর আগে, এখন আল্লাহর ফজলে আমার একটা বিবাহের কথাবার্তা চলে, দয়া করে আমার স্বর্ণ আর টাকাগুলো এখন দিলে ভালো হয়। চাচা মিয়া বলে, কি বলস তুই এগুলো, কি টাকা রাখছিস আমার কাছে, কি যে আর রাখছিস, মিথ্যা কথা কেন বল, কখন রাখছিস? একদম অস্বীকার করে। আছে না অনেক মানুষ আমানত অস্বীকার করে না, আমানত খায় শেষ করে দিয়েছে, অস্বীকার করে। এটা মুনাফিকের চিহ্ন। আরেকজনের হক নষ্ট করে ফেলেছে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। কোন মসজিদের মোতওয়াল্লি, মসজিদের মোতওয়াল্লি আছে না, মসজিদের নামে জমিন যেগুলো ওয়াকফ, মসজিদের নামে জমিন ওয়াকফ আছে না, এগুলা মোতওয়াল্লির কাছে আমানত। মসজিদের গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ, ডাব গাছ, এগুলো মোতওয়াল্লির হাতে আমানত। দস্তুর মোতাবেক মোতওয়াল্লি খরচ করবে, নিজে খাইতে পারবে না, খাইলে জায়েজ হবে না। মোতওয়াল্লি হিসেবে পরিচালনা করিবে। মোতওয়াল্লির যদি কোনো বেতন না থাকে, এখান থেকে দস্তুর মোতাবেক বেতন নিতে পারবে। নিজের কাজে মসজিদের খাটাল, আম, ডাব, জমিনের দান নিজের দানের সাথে রাখি ব্যবহার করতে পারবে না। মসজিদের ওয়াকফে জমিনের, ওয়াকফওয়ালা জমিনের দান পৃথকভাবে রাখি হিসাব রাখতে হবে। কত মন দান মসজিদের, নিজে খাইতে পারবে না, খাইলে খেয়ানত হবে আমানতের। এগুলো মোতওয়াল্লির কাছে আমানত। আমানতের খেয়ানত করা এটা মুনাফিকের চিহ্ন। আরেকটা আছে ওয়াইজা খাসামা ফাজারা। একজন আরেকজনের সাথে অনেক সময় ঝগড়া বাঁধে না, মুনাফিকের চিহ্ন হইল ঝগড়া লাগিলে এমন গালাগালি করে একবারে তার গোষ্ঠী, সাত গোষ্ঠী, লতা ফাতা কিছু বাদ দেয় না, খারাপ ভাষায় গাইল দেয়, এটাও মুনাফিকের চিহ্ন। এগুলোর থেকে বাঁচি থাকার চেষ্টা করবেন। বিশেষ করে আরেকজনের হক নষ্ট করিবেন না। যার হক তার কাছে মাপ নিবেন, মাফ করে দিলে মাপ, অন্তর থেকে মাফ করতে হবে, নইলে আদায় করে দিবেন, নইলে কিয়ামতের ময়দানে হকর বদলাত নিজের সমস্ত আমলের সওয়াব দিতে হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন মানুষ মারা গেছে, জানাজা পড়াবার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আনিছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মইয়তের জানাজা পড়াই দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তার কোনো করজ আছে নি, দায়না করজ? বলে করজ আছে। করজ আদায় করার জন্য কিছু রাখিছে নি? করজ আছে, করজ আদায় করার কোনো ব্যবস্থা রাখিছে নি? সাহাবা কেরাম বলে, হুজুর কিছু ব্যবস্থা তো রাখে নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি জানাজা পড়াইব না, তোমরা কেউ তোমার ভাইয়ের জানাজা পড়ে দফন করো। দেখেন, আরেকজনের হক তার মাথার উপর রাখি কবরে চলে গেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা পড়াই নাই। আরেকজনের হক এটা বড় জিনিস, কেউর হক নিজের মাথার উপর রাখিবে না। বর্তমান মানুষ এটারে হক মনে করে না, এটা বড়। এই জন্য বলছি, আল্লাহর এবাদতে নমাজ রোজাতে কিছু ত্রুটি হইলে আল্লাহ পাক মাফ করতে পারে, বন্দার হক আল্লাহ পাক মাফ করবে না। এমনভাবে চলিবেন যেমন কেউর হক নষ্ট না হয়। হক যদি কেউর জুলুম করে লইছেন দি ফেলাইবেন, মাপ নিবেন, মাফ করে দিলে ভালো, নইলে আদায় করে দিবেন। আরেকজনের হক রাখি দুনিয়ার থেকে যাইবেন না।